কবিতার শিরোনাম ভেতর চিত্তে। কলমে এবং আবৃত্তি আমি লাকী প্রধান। তোমার নৃত্যে ভেতর চিত্তে আমার গভীর ভালোবাসা যেন এক শান্ত নদী, বয়ে চলে নিরন্তর আশা। উপচে পড়া ঢেউ নেই, নেই কোনো কোলাহল, শুধু অফুরন্ত শান্তি আর নীরব নির্ভর। আমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে তোমারই পদধ্বনি, হৃদয়ের নিভৃত কোণে তোমারই আনাগোনা। দিনের আলোয় তুমি, রাতের গভীরে তুমি, স্বপ্নে আর জাগরণে তুমি শুধু কামনা। তোমার চোখের তারায় দেখি আমার পৃথিবী, তোমার হাসির রেখায় বাঁধি আমার জীবনী। তোমার হাতের ছোঁয়ায় সব ব্যথা যায় দূরে, তোমার নরম কথায় মন প্রশান্তিতে সাজে। জানি না কত জনম ছিলে তুমি আমার পাশে, জানি না কত জনম রবে তুমি আমার সাথে। শুধু জানি এ জীবনে তুমি আমার সব, তুমি আমার প্রেম, তুমি আমার জীবনের পথ। যদি কবু পথ ভুলি, যদি বা হারাই কবু দিশা, তোমার স্মৃতি হবে আমার আলোর রেখা। তোমার নৃত্যে ভেতর চিত্তে আমার গভীর প্রেম চিরকাল রবে বেঁচে, হবে আমার অবিশ্বাস্য প্রেম।